এই দেখো ফুল নিয়ে এসছে। কে নিয়ে এসছে বলো তো? কে নিয়ে এলো গোলাপ, রং বেরঙের গোলাপ। এটা আমি সকাল থেকে মেঘলা ছিল, বাট এখন বাজে কটা? এখন বাজে 10টা 22। তো এখন দেখো মেঘের অবস্থা। এই দেখো ফুল নিয়ে এসছে। কে নিয়ে এসছে বলো তো? কে নিয়ে এলো গোলাপ, রং বেরঙের গোলাপ? আমার জন্য ফুল নিয়ে এসছে এটাই ভাবছো তো? না গো ভাই, আমার জন্য ফুল নিয়ে আসে না গো, আমার জন্য ফুল নিয়ে আসেনি। মা এরকম মাঝে মাঝে ফুল নিয়ে আসে, তো এই ফুলদানিগুলো হয় না, ফুলদানিতে রাখার জন্য। মা আবার আজকে নিয়ে এলো দেখলাম ফুলদানিতে রাখার জন্য। ভাবলাম এভাবেই ভিডিওটা শুরু করি। তো আজকে শনিবার, আর এখন বাজে তোমাদের তো বললাম টাইমটা। তো চলো আজকে ব্লগটা আমি এভাবেই শুরু করছি, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ফুল, এটা কাগজের ফুল, প্লাস্টিকের ফুল, আসল ফুল কই?
গাছের আম তো পুরো শেষ, এবার কেনা আম সব চলবে। যদিও গাছের আম থাকাকালীনও কেনা আমও খাওয়া হয়েছিল, বাট এবার সবটাই কেনা আম।
আজকে ব্রেকফাস্ট দেখো, জুস মানে ফ্রুটি আমার ব্রেকফাস্ট। কালকে সেই 7:30টার সময় যে ডিম টোস্ট বানিয়েছিলাম, তারপরে খেয়েছি, তারপরে এই যে ব্রেকফাস্ট আমার ফ্রুটি। কে খায় আমার? মেঘ করেছে দেখো, একটু আগে কেমন রোদ ছিল আর এখন কেমন মেঘ করেছে। তো আজকে দুপুরের লাঞ্চে আছে ভাত, পটল ভাজা, আর এটা আলু আর ওই যে গাজর ভাজা, যার মধ্যে আমি গাজরটা বেছে বেছে রেখে দেবো। আর এই যে মাছের ঝাল হয়েছে, আর সেই যে মাছ, এটা মাছটার নাম আমি জানি না, এই মাছের টক হয়েছে, আর আম হয়েছে, এই আম হয়েছে আর আম দিয়েছে। তো চলো খেয়ে নিই, কারণ একটু পরে বৃষ্টি আসবে মনে হচ্ছে, যদিও জানি না বৃষ্টি হবে কি হবে না, বাট মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। তাই আগে খাওয়া দাওয়া করে নিই, কারণ কারেন্ট চলে যাবে। এখন বাজে 1:30 মতো, তো আমার খেতে খেতেই বৃষ্টি চলে এসছে। ভালোই বৃষ্টি হচ্ছে, মোটামুটি এই বৃষ্টি বেরোলে ভিজেই যাব। তো বৃষ্টিটা একটু দরকার ছিল। তো দেখতে দেখতে তো বর্ষাকাল পড়েই গেল বলতে গেলে। এটা আমি আমার বাড়ির পেছন দিক, এটা আমার বাড়ির পেছন দিকে।
তো দেখলেই প্রথমে যে আমি নারকেল কুড়োচ্ছিলাম, আর এখানে মা চাল ভিজিয়ে রেখেছে, কারণ আজকে হবে পিঠে, Patishapta পিঠে। তো কার কার ভালো লাগে Patishapta?
ও হ্যাঁ, উপরে। তো এখন বাজে 6:30। তো এখন বাজে 6:30, সেই 6টা থেকে ছাদে এসেছি, আধ ঘন্টা ধরে বসে আছি। ভাল লাগছে না, এমনিই বসেছিলাম, কিচ্ছু ভিডিও করিনি, কিচ্ছু না। তো এমনিই বসেছিলাম, ভাল লাগছিল। আর ফোনও ঘাঁটিনি, এমনিই বসেছিলাম। বলো। হ্যাঁ বলো।
এখানে এখন হচ্ছে মটর আলু সেদ্ধ। তো নিচে মাছ ভাজার থালাটা ছিল, আমি সেটাই নিয়ে যাচ্ছিলাম উপরে। এক হাতে মাছ ভাজার থালা, তার নিচে ছিল এই ঝোল, মানে এই তরকারি বাটি ছিল। এক হাতে ধরছিলাম তো মনে হচ্ছিলো যেন এই পড়ে যায় ওই পড়ে যায়। তো তখন বাজে রাত্রি 10টা 10-15 এরকম হবে। বাবা দেখলাম গরম গরম মিষ্টি নিয়ে এসছে, ওই সরভাজা, মানে লোভ সামলানো কি আর যায়, তাই পুরো 3টে মিষ্টি খেয়ে নিয়েছি। এরপরে কি আর ভাত খেতে পারবো বলো? যাই হোক, এদিকে মা মটর আলু ওই তেলে নাড়ছিল, কাল নিয়ে যাবে বলে। কোথায় যাচ্ছে সেটা তোমাদের কালকের ভিডিওতে জানাবো।